একদিনের জন্য আবারও ছোটবেলায় ফিরে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বের হয়ে গিয়েছি কিন্তু অনেক অনেক প্ল্যানিং নিয়ে, আজকে অনেক ঘোরাঘুরি করব। আর আজকে যে এত বেশি মজা করবো সেটা কিন্তু যখন বের হচ্ছিলাম তখন কিন্তু বুঝতে পারিনি। আর যখন রাস্তায় বের হয়েছি তখন দেখলাম ওয়েদারটা এত বেশি সুন্দর, মনে হচ্ছিল আল্লাহ তাআলা মনে হয় আমাদের জন্য এত সুন্দর করে আকাশটাকে সাজিয়েছে। এক এক সময় কিন্তু এক এক রকম কালার হয়ে যাচ্ছিল। যখন যাচ্ছিলাম একরকম দেখতে পারলাম রং, যখন হচ্ছে নদীর পাড়ে আসলাম তখন দেখলাম আরেকটা সৌন্দর্য। এর কিছুক্ষণ পরে যখন সন্ধ্যায় তখন দেখলাম আরেকটা সৌন্দর্য, মানে মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল সব মিলে। আর বাসায় যেহেতু ভাই বোন সবাই একসাথে আছে, ঘোরাঘুরি তো আর শেষ নেই, ঘোরাঘুরি আড্ডা গল্প সব মিলেই কিন্তু দিন যাচ্ছিল। তো আমরা কিন্তু এই কয়েকদিন যতদিন যা তারা ছিল আমরা কিন্তু অনেক মজা করেছি, ঘোরাঘুরি গল্প আড্ডা সব মিলিয়ে। আর তখনই কিন্তু ওই যে কিছুদিন পরেই নেট বন্ধ হয়ে গিয়েছিল, তখনও কিন্তু আমরা একসাথেই ছিলাম সবাই। আর খুব সুন্দর সময় পার হয়ে গিয়েছে, নেট যে ছিল না সেটা কিন্তু আমাদের ফিলই হয়নি। তো আমরা এখানে কিন্তু নদীর পাড়ে বসে বসে ভাবলাম ফুচকা খাই, ওয়েদারটা অনেক সুন্দর আর প্রচুর বাতাস ছিল, সব মিলিয়ে কিন্তু সেই রকম একটা ওয়েদার ছিল। তো প্রথমে হচ্ছে পেয়ারা মাখা নিয়ে নিই, কারণ এখানকার পেয়ারা মাখা যেহেতু অনেক ভালো, তো এখানে সবাইকে টেস্ট করানোর জন্যই নেওয়া হয়েছিল। আর সাথে কিন্তু ফুচকা, ফুচকা তো আমার বরাবরই অনেক বেশি পছন্দ। আর এত সুন্দর ওয়েদারে তো ওয়েদার না, আকাশটা অনেক বেশি সুন্দর, আকাশের কালারটা ক্যামেরাতে যদিও এই সৌন্দর্যটা কিন্তু দেখাতে পারলাম না। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। তো এখানে বসে আড্ডা দিতে দিতে কিন্তু অলরেডি রাত্র হয়ে গিয়েছে, আর আকাশে সুন্দর একটা চাঁদ ছিল, মানে সব মিলিয়ে মনে হচ্ছিল দিনটা শুধু আমাদেরই ছিল। তো ওইখানে যাওয়ার পর দেখছি যে একজন এখানে গান গাচ্ছে, তো সাথে কিছু সবাই হচ্ছে টাকাও দিয়েছিল। তো আমরা বেশি বসে বসে বেশ কিছু গান শুনি। তারপর চলে আসে হচ্ছে লেবুর পিনিক ট্রাই করানোর জন্য সবাইকে, যদিও সবার পেট অলরেডি ভরা ছিল, তো ভাবলো জাস্ট ট্রাই করার জন্য একটা করে নিই, সবাই একটু একটু করে খেয়ে জাস্ট এটা স্বাদটা নেবে কেমন এই জিনিসটা। যদিও মুক্তমঞ্চের লেবুর পিনিকটা হচ্ছে ভার্সিটি মানে রাজশাহী ভার্সিটির মতো ওই মামার মতো হয় না, তারপরে কিন্তু খেতে কিন্তু বেশ ভালো। তারপরে আমরা চা খাওয়ার জন্য এর পাশে একটা টম দোকান আছে, সেখানে চলে আসি। এখানে কিন্তু অনেক ধরনের চা পাওয়া যায়, আর চাগুলোর স্বাদও কিন্তু বেশ ভালো ছিল। তো আমরা কিন্তু এক এক রকম চা নিয়ে নিয়েছিলাম, মানে এক একজনের পছন্দ মতো কিন্তু চা নিয়ে নিয়েছি। আমরা যখন বড় হয়ে যাই তখন ছোটবেলাকে কিন্তু অনেক বেশি মিস করি, কিন্তু আমার মনে হয় কি আমরা যদি আবার সেই ছোটবেলার সঙ্গীগুলোকে পাই, যেমন ফ্রেন্ড কিংবা ভাই বোন সবাই একসাথে হই, তখন কিন্তু আমাদের মধ্যে সে বাচ্চামিটা চলে আসে। তো আমরা বেশ কিছুক্ষণ হচ্ছে মুক্তমঞ্চে থাকার পর পাশেই কিন্তু নগরে চলে আসি। তো এখানে আসার পর দেখলাম যে তেমন কেউই ছিল না, তো একদম নিরিবিলি ছিল। তাই এখানে বেশিরভাগ আমরাই ঘোরাঘুরি করছিলাম। তো এই সুযোগে কিন্তু আমরা বড়রাও কিন্তু ছোট হয়ে গিয়েছিলাম। যখন দেখতেছিলাম যে ওরা খেলছিল, তখনই হচ্ছে আমার বোনরা বলছে ও খেলবে। প্রথমে স্বর্ণা করেছে, এখানে একটা বাচ্চাদের ছোট কিছু একটা ছিল, ঘোড়া টোড়া, ওইটার মধ্যে খেলা শুরু করে দিয়েছে। তো এক এক করে কিন্তু সবাই বাচ্চামি করছিল। তো এই জিনিসগুলো কিন্তু খুব বেশি এনজয় করেছি। মানে একদিনের জন্য মনে হয় আমরা বাচ্চা হয়ে গিয়েছিলাম। সব মিলিয়ে কিন্তু অনেকটা ভালো সময় গিয়েছে। তো ভিডিওতে দেখতে পারবেন যে আমরা কতটা মজা করেছি আমরা বোনেরা। তো অনেক এই সময়গুলোকে অনেক বেশি মিস করছি এখন। দেখা যায় কি গেস্ট আসলে যেমন সময় ভালো কাটে, তো চলে গেলে তখন অনেক বেশি খারাপ লাগে। তো সেই সময়গুলোকে অনেক বেশি মিস করি। জীবনটা কিন্তু এমনই, একসাথে হওয়ার পরে কিন্তু আবার যার যার জীবনে ব্যাক করতে হয়, যার যার লাইফ আছে সেখানে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিছুদিন পর আবারও ঢাকায় যাচ্ছি। তো ঢাকায় যাওয়ার পর কিন্তু ইনশাল্লাহ অনেক বেশি মজার হবে, আবারও সবাই একসাথে হব। তো এই ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম যে আবার আমাদের সাথে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, এই সময়টা পার করব। তো ছোটোবেলায় এই খেলাটা খেলতাম, তো এটা হঠাৎ করে আমাদের মনে পড়ে, তো আমরা এটা খেলা স্টার্ট করে দিই। কার কার মনে আছে এই খেলাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আমরা কিন্তু অনেক বেশি এনজয় করেছিলাম। সাথে কিন্তু আমার মেয়ে বসে বসে দেখছিল, ও ট্রাই করছিল যে এই খেলাটা আমাদের সাথে খেলবে, বাট ও পারছিল না। ওদের শৈশবটা আর আমাদের শৈশবের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আমরা যেমন ছোটোবেলায় যেভাবে আমাদের শৈশবটা পার করেছে, ওরা কিন্তু অনেকটাই পাচ্ছে না। ওরা হচ্ছে ঘরবন্দি, ঘরের চার দেওয়ালের মধ্যে যে এনজয়টা করা যায় সেটাই কিন্তু আমাদের কিন্তু বাইরেও ঘোরা, এসব খেলাধুলা সব কিছু ছিল। তো এখানে আমরা হাতের একটা ছবি তুলতে চাচ্ছিলাম, তো দেখছিলাম যে ওর হাতে আন্টি নেই, তো আমার আরেক বোন ওর হাতে আন্টি দিয়ে বলছে এই নে, এখন সবার হাতে আন্টি। অনেকক্ষণ কিন্তু এখানে খেলাধুলা করার পরে কিন্তু আমাদের ক্ষুধা লেগে গিয়েছে। আর আমাদের প্ল্যানিং আগিয়ে ছিল আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করবো। তো আমরা কিন্তু এই সুন্দর রাস্তাটা ধরে চলে যাই হচ্ছে কালাই রুটি খাওয়ার জন্য। রাজশাহী যেটা হচ্ছে বলা যায় নাম করে একটা খাবার। তো আমার ঢাকা থেকে যারাই আসে আমাদের বাসায়, তো কম বেশি সবাইকে কিন্তু কালাই রুটিটা খায়, কেউ পছন্দ করে আবার কেউ পছন্দ করে না। একটু হার্ড যেহেতু থাকে, গরম গরম খেতে হয়, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে কালাই রুটিটা। তো বরাবরই কিন্তু এখানেই আসা হয়, কালাই ঘর এখানে উপশহর। তো এখানে আসে যা যার পছন্দ মতো অর্ডার করে নিই আর খাওয়া দাওয়া শুরু করে দিই।
তো সব মিলে আলহামদুলিল্লাহ আজকে সারাদিনটা কিন্তু অনেক বেশি ভালো কেটেছে, সবাই অনেক বেশি মজা করেছে।
আর আমরা ভাই বোনরা সব একসাথে হলে কিন্তু বরাবরই বেশ মজা হয়। আমরা কেন সব ক্ষেত্রেই দেখা যায় সবারই ভাই বোনরা ফ্রেন্ডসরা সবসময় একসাথে হলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই সময়টা মনে হয় যায় যে আঁকড়ে ধরে রাখি যাতে না চলে যায়, কিন্তু এটা তো আর সম্ভব হয় না। আর খেতে খেতে এখান থেকে আপনাদের কাছে বিদায় নিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর হচ্ছে জানাবেন ভিডিওর কোন অংশটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।